মারমা होतो আমি আপনাদের যে একটা গুরুত্বপূর্ণ মিটিং ছিলাম আপনি বুঝতে তো কেন্দ্রীয় অফিসে মিটিং থাকা অবস্থায় খবরটা আমার পেজ আর পরে আমরা আমাদের মিটিং তৎক্ষণাৎ শেষ করে এখানে চলে এসেছি সেখানে এসে যেটা বুঝতে বললাম এ পর্যন্ত এই আধুনিক মেডিকেল কলেজে কম বেশি এর মতো ছাত্রছাত্রীয়ে এবং কো কর্মচாரி আনা হয়েছে এর মধ্যে অল্প কয়েকজন এখানে আছেন বাকি সবাইকে পান ইউনিটে পাঠিয়ে দেওয়া হয়েছে উপস্থিত ডাক্তার যারা তারা আমাদেরকে অবহিত করেছেন এর মধ্যে ত্রিশ জনের অধিক তাদের শরীরে আশি থেকে একশো পার্সেন্ট বার্ন হয়ে গেছে আশি থেকে একশো পার্সেন্ট যারা বার্ন হয়ে যায় আমাদের ক্ষুদ্র এসেসমেন্ট মেডিকেল সায়েন্সের তাদের সারভাইভ করার আশঙ্কা একেবারেই থাকে না কিন্তু আল্লাহ চাইলে মৃতকেও জীবন দিতে পারেন আবার সুস্থকে ধরে নিয়ে যেতে পারে বাকি যারা আছে তারা বলছেন যে হয়তো উপযুক্ত চিকিৎসা পেলে তারা সারভাইভ করবে আমরা প্রথমত আল্লাহর দরবারে দোয়া করছি যে আমাদের একটা ছেলে মেয়েও যেন এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় না নেয় আল্লাহ যেন সবাইকে হায়াত ফিরে দেন আল্লাহ আর পরিবারগুলো এখনো জানে না তাদের কলিজার টুকরা কে কোথায় কিভাবে আছে তাদের উদ্বেগটা যেন আল্লাহ দূর করে দেন চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন আমরা বলে এসেছি বার্নি টেটে ইনশাল্লাহ আমরা যাব তারা যেন তাদের সর্বোচ্চটা দিয়ে তারা চেষ্টা করেন আমাদের সহকর্মীদেরকে ইতিমধ্যেই আমরা আহ্বান জানিয়েছি রক্ত লাগে রক্ত দিবে ঔষধ লাগে ঔষধ দিবে টাকা লাগে টাকা দেবে এবং যত ধরনের সহযোগিতা আছে সব দিয়ে যেন এই মানুষগুলোর বিপদগ্রস্ত মানুষগুলোর পাশে আমরা দাঁড়াতে পারি আমরা দেশবাসীকেও আহ্বান জানাবো যে প্রথমত তাদের জন্য সবাই যেন দোয়া করে আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন দ্বিতীয়ত যার যেখানে যেটুকু করার আছে সরকার এবং দেশবাসী সবাই যেন আমরা সর্বোচ্চটা করতে পারি তৃতীয় আমাদের অনুরোধ থাকবে যে এই ধরনের সেন্সিটিভ জৌনে যেন ভবিষ্যতে আর এই ধরনের ট্রেনিং দেওয়া না হয় কারণ ট্রেনিং লার্নার যে প্লেন এগুলার এইটাই কিন্তু প্রথম অ্যাক্সিডেন্ট না এর আগেও অনেকগুলা বিপজ্জনক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং যানমালের ক্ষয়ক্ষতি হয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি পাইলট যিনি তিনিও নিহত হয়েছেন তিনি আমাদের সন্তান তার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে ক্ষমা করেন এবং জান্নাত দান করেন এখানে এই প্লেন ক্রাশে ইতিমধ্যে যদি আর কেউ এরকম নিহত হয়ে থাকেন তাদের জন্য আমাদের একই দোয়া থাকলো এবং আমরা সবাই মিলে ইনশাল্লাহ এই বিপদ যাতে কাটিয়ে উঠতে পারি

যেখানে যাকে যেটুকু করার দরকার আল্লাহ যেন আমাদেরকে সেটা করার তৌফিক